রাজনীতি রাজার ন্যায় নীতির নামই হওয়ার কথা ছিল রাজনীতি, যেখানে রাজাদের নীতির ন্যায় চলবে রাজনীতি। সেই রাজনীতি যদি হয় চোরের ন্যায় নীতি, সেই রাজনীতির কি অবস্থা,
সকালবেলা ঘুম থেকে উঠে হেরে ফজর নামাজ পড়ে হেরে গরু বাইকের দিকে সে যায় দিয়ে তালা খোলা, তালা খোলা আগে যাই দিয়ে গরু গরু বলে একটাও নাই, তিনটা গরু নাই।
সেই বিষয়টি আজ তুলে ধরবো। চোর, বাটপার এবং চাঁদাবাজ লুট লুটতারাজদের হাতে যদি রাজনীতি চলে যায়, সে রাজনীতি কুলসিত হবে, দেশ কুলসিত হবে, সমাজ কুলসিত হবে। আজ মনে হয় এদের দেখে এমনটি হতে চলেছে। শাহিন মিয়া জামালপুর সদর উপজেলার বারো নং তিতপল্লা ইউনিয়নের ওয়ার্ড যুবদলের সভাপতি, একজন ওয়ার্ডের যুবদলের সভাপতি। শিক্ষাগত যোগ্যতা না থাকলেও একজন গাছ ব্যবসায়ী থেকে মাংস ব্যবসায়ী, তিনি এখন ওয়ার্ড যুবদলের সভাপতি, তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন। এমন লোকের হাতে যদি রাজনীতি চলে যায়, চোরের নীতি হবে সেই রাজনীতি, একদিন হয়তো হবে সেই চোরের নীতি রাজনীতি। এই যুবদল নেতা শাহিন একজন রাজনীতিবিদ, তার রাজনীতি তিনি নিয়ে আবার কারাবন্দী নেতা। অথচ তার তথ্য খুঁজে দেখলে দেখা যায় সে শাহিন কারাবন্দী নেতা ঠিকই, কিন্তু তার আওয়ামী আমলে সুবিধা নেওয়ার কারণেই আওয়ামী লীগের দুই গ্রুপের কোন দলের রোষানলের কারণে সে রাজনীতিতে কারাবন্দী নেতা। ওনার বাড়িতে গেলে দেখা যায় আওয়ামী আমলে অনেক আওয়ামী নেতারাই সাবমার্সিবল, এই সাবমার্সের ব্যবস্থা হয়নি তাদের বাড়িতে, অথচ এই আওয়ামী আমলে তার বাড়িতে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আজিজ রহমানের হাত থেকে বাগিয়ে নেন একটি দশ লক্ষ টাকা দামের সেই সাবমার্সিবল।
হচ্ছে যুবদল নেতা শাহিনের বাড়ি। শাহিনের ব্যাপারে সকাল থেকেই একটি কথা ওঠে যে গরু চোরের সাথে তিনটি গরু পাওয়া যায়, সেই গরুগুলির সাথে সম্পৃক্ত হচ্ছে এই শাহিন। এর আগে ঘাস ক্রয় বিক্রয় করতো, ঘাস কাটার সাথে সম্পৃক্ত। পর্যায়ক্রমে গরুর ব্যবসা রাজনৈতিক আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে এই গরুর বিজনেসের সাথে সম্পৃক্ত হয়। এখন মূলত তার এই বাড়িটিতে শাহিন বসবাস করে। আমরা শাহিনের খোঁজ খবর নিলাম, শাহিন এখানে নাই। তো শাহিনের বাড়ির তার স্ত্রী ছিল, তার স্ত্রীও বাড়িতে নেই। শাহিনের মা যেটুকু জানিয়েছে, এক মাস যাবত সে গরুর ব্যবসার সাথে সম্পৃক্ত হয়েছে।
আর ওই যে মুড়া মনে করে নেড়া করে গরু কিনে আনে ছেলে
শাহিন আপনি কি হয়? শাহিন কি হয়? ছেলে। এই যে ওনার ব্যাপারে অভিযোগ করছে যে গরু চুরির। হুম,
গরু কিনছে, জানে নাই কোনোদিন যে এডা করে গরু কিনে
কয়টা করে কিনছে? এবার তো তিনটা গরুর কথা উঠতেছে।
না, এডা গরু কিনে যাও করে বেশি আবার ওইটা দিয়ে আড্ডা কিনে, এই তরি। আর কোনোদিন আমার বাবা তো গাছই কাটবে জানেন তা না কিনেন।
গাছের ব্যবসা করে জানে, হঠাৎ করে গরুর ব্যবসা কবে থেকে?
এই যে গো চার পাঁচ দিন নাই, এক মাস ধরে না করতে তা মানুষের কাছ থেকে টেহা নেই, ও তো ওরা জানে। আমার বাবার কোনো দুই নম্বরই কাম নাই এসব না বাবা, কোনো গরু বাড়িতে ওই মুরা যে
গরু কি বাড়িতে নিয়ে আসে কোনোটা? এখন শাহিন কোথায় আছে?
অথচ এখন বর্তমানে সে নিজেকে কারাবন্দী নেতা হিসেবেই চালিয়ে দিয়ে হয়ে গেছেন ওয়ার্ড যুবদলের সভাপতি। আবার তথ্য মিলছে তার গরু চুরির মাংস ব্যবসায়ীর সাথে সম্পৃক্ত চাচা ভাতিজা দোকানের মূল ব্যবসায়ের মূল নায়ক এই ওয়ার্ড যুবদলের সভাপতি শাহিনের। শাহিনের ভাতিজার নাম সানু। সানুকে ধরা হলে সানু অনায়াসে বলে দেয় চারজন ব্যক্তির নাম চুরি করে। সম্প্রতি এই শাহিন গংরা, এই সানু গংরা মূলত গরু চুরি করে বিভিন্ন স্থান থেকে নিয়ে আসে। গাভীন গরুগুলো যে পেটে বাছুরগুলো ছিল, বাচ্চাগুলো ছিল, সেই বাচ্চাগুলোকে অন্য আরেকটি জায়গায় এর কিছু কঙ্কালও মিলে সেই সেই জায়গাটিতে।
পরে দিন গেছে আমি আবার আমার তখন ওইদিকে একটা ফোন নাম্বার আছে একজনের, ওই আলামিন তার নাম, দোকান করে সার্ভিসের দোকান করে। পরে ওর ফোন দিলাম আলামিন, বলে আলামিন দেখো ওইদিক এরকম কোনো ওই সন্ধান পাবা কিনা যে আমার তিনটা গরু তিনটা গরু নিয়ে গেছে, আর গরুটা গেছে এই দিকে তুমি একটু খেয়াল করে দেখো কোনো এরকম স্পট পাবা কিনা। পরে জাস্ট দশ মিনিট পরে আমার ও নিজেই ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলে তুমি এদিকে আসো তোমার গরু পাওয়া গেছে। আমি তাৎক্ষণিকভাবে গেছি, যাই দিয়ে যে গরু আমারই গরু একটা পেলাম বন্ধ বাইরে ওই সাইডে ভিতরে গরু সোজা হাতে মনে অবস্থা করছে, গরুটা সোজা হাতে চিনন না, মানে প্যাক পুক দিয়ে হেরে মানে সেরা বার করে গরুটারে। দেখলাম মনে হচ্ছে লোকটা গরুটারে নিয়ে হেরে পালা যাক পালা বাঁধে রাখছে, গরুটা খাইতে দেখলাম আমি গরু যাই আমি কিনে গরু এটা আমারটা। আর আরেকটা পেলাম এদিকে যে কেরো বাড়ির সাইডে ওই ওইখানে ওইখানে পাইলাম যে ছোটো বাছরটা, ছোটো বাছরটা ওটা মানে ই দিয়ে মানে গত কাজ ই ছিল তো ওই থালা ছিল, থালাটা মানে সেরা বাড়া করে হেরে মানে প্যাক পুক দিয়ে সোজা করতে মানে বিদিকে করে শুধিস মানে থালা দিয়ে মুখা বাঁধা ছিল তার, মানে খুব যত্ন করে গরু আর কি। গেলাম তাই গরুটা আমারটা, আর এটা গরু তিনটা গরু তো আটা গরু গেল, আটা খোঁজ করতে করতে খোঁজ করতে করতে ওখানে যে লোকজন আসছিল তারাও ওইটা আমার সাথে সহযোগিতা করলো। আমাদের এখান থেকে মালগাঁও গেছিলো আর সোজা মামা গেছিলো আর কয়েকজন গেছিল, অনেক লোক গেছিলো, তারা সবাই মিলে তদন্ত নেওয়া শুরু করলো।
এলাকার গণ্যমান্য ব্যক্তি
নেওয়ার পর কি নাম ওটা শামসুল শামসুল নেতা ভাই, উনি আমার সঙ্গে সহযোগিতা করলো।
সাতজন নেতা
করার পরে ওখানকে যে ওই যে যারা চামড়া কিনে ওখানে যে আগে চামড়া দেখলো, যে চামড়া দেখে এটা মানে তদন্ত মদন্ত করার পরে ইয়া পরে ওরা ওখানে দেখা এরা বসলো, বসে ওরা কেমনে চামড়াটা পাইলা, কার কাছে করে চামড়া কিনলা, এইটা আস্তে আস্তে ধীরে ধীরে যেতে যেতে ঘুরে দুইটা ওইভাবে নিয়ে এলাম, দুইটা ওইভাবে পাইলাম, পাই হেরার পরে দুইটা নিয়ে আসলাম, আটা তো ওই জবর করে ওটা মানে বিদিয়ে করে ফেলাইছে।
তাহলে সে গরু চোর অল্প দিনেই রাজনৈতিক নেতা এখন কতগুলি গরু জবাই করেছেন সেই জানে, আর কতগুলো মানুষকে, এই ইউনিয়নের মানুষকে, এই ওয়ার্ডের মানুষকে পার্শ্ববর্তী নারায়ণপুর পুলিশ তদন্ত কেন্দ্র খাওয়ায়, তাদের সহ কতগুলো মানুষকে এই গাভীন গরুর মাংস মাঝে মাঝে খাওয়াতেন। কারণ তার মাংসের দাম ছিল পাঁচশো টাকা কেজি দরে, কারণ তার গরুগুলো কিনতে টাকার প্রয়োজন ছিল না, যা পেত তাই লাভ।
মাথা চ্যানেলের লোক যেটা সবাই আসছিল, ইটখলা বাসেন থেকে লোক আসছিল, কামাল খান থেকে লোক আসছিল, আরো যে এলাকার ভিতর বিভিন্ন জায়গায় যে গরু চুরি হয়েছিল এরা সহ আইছিল। মিটিং এ এখন পর্যন্ত কোনো ডিসিশন হয় না, মামলা টামলার মধ্যে চাপ।
আপনাদের গরু কি গাভিন ছিল?
গাভিন ছিল।
কয় মাসের?
সাড়ে আট মাস, সাড়ে আট মাস।
এটা কি আপনারা যায় জবা করার পরে যে স্থান ছিল ওই স্থানে কি যায় বাছুরটা পাইছিলেন?
আমি ওইখানে ছিলাম না, কিন্তু ওরা গেছিল, ওরা যাই দেখছে ওইখানে বাছুর সহ ছিল। আমার বড় ভাই গেছিল, এলাকার লোকজন ওরা যা দেখছে বাছুর এখানে আছে।
রাজনীতি রাজার ন্যায় নীতি হওয়ার নামই ছিল হয়তো রাজনীতি। সেই রাজনীতি এখন চোর আর চাঁদাবাজদের দখল। রাজনীতিবিদদের হাতে দেওয়া উচিত ছিল রাজনীতি। যে মানুষরা নিজের বিবেক বোধ পর্যন্ত বিকৃত করতে জানে, গণ্ড মূর্খ অজ্ঞ মানুষদের হাতে কখনোই নেতৃত্ব শোভা পায় না। সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা তাদের হাতেই উচিত। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম থাকা প্রয়োজন, মানবতা থাকা ন্যূনতম প্রয়োজন। যাদের অর্থ সম্পদ আছে তাদের দিয়ে রাজনীতি মানায়। অর্থ হাতে নেওয়ার মতো কোনো কাঠামো নয়। রাজনীতি হচ্ছে মানুষের সেবা করা। সেই সেবামূলক প্রতিষ্ঠান যদি হয়ে থাকে চোরের ন্যায়, সেই সেবামূলক প্রতিষ্ঠান যদি হয় চাঁদাবাজদের দখলে, সেই সেবামূলক প্রতিষ্ঠান যদি হয় লুটতারাজ এবং ডাকুদের দখলে, তাহলে কেমন হয়? সাধারণ মানুষ যাতে এদের হাতে জিম্মি না হয় সেদিকে লক্ষ্য রাখাই আগামী দিনের রাজনীতি পরিচালিত হবে এই প্রত্যাশায় আগামী নতুন কোনো এক পর্বে দেখা হচ্ছে। বিদায় নিচ্ছি, আমি হাসান, আল্লাহ হাফেজ।